সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার অন্য একটা নতুন দিন শুরু হলো। তো গাড়ি তো চলে এসেছে নিচে, আমরা এখন হোটেল থেকে বাইরে বের হচ্ছি। গাড়িতে গিয়েই আপনাদের সাথে কথা হবে, চলুন।
পুরীর স্বর্গদ্বার,
পুরীর বিখ্যাত শ্মশানভূমি। আমরা যতদিন ছিলাম কত যে মানুষ দাহ হয়েছে আর কত মানুষকে দাহ হতে দেখলাম বলতে পারবো না। তবে একটা জিনিস এখানকার বিশেষত্ব, মৃতদেহগুলোর সবাইকে দেখলাম পিঙ্ক কালারের আবির মাখানো আছে। আমরা যতবারই বিচে আসা যাওয়া করেছি এই স্বর্গদ্বারের ভেতর থেকেই আসা যাওয়া করেছি।
এখান থেকে একটু বিচটাকে দেখিয়ে দিই। এখন আমরা বিচে নামিনি, তবে বিচের পাড়ে দাঁড়িয়ে আছি। এখনই সব লোকজন জলে নেমে পড়েছে। দেখুন, এখন বাজে সকাল 7টা।
আবার আসে মিতা আসলি নাকি?
না না, মিতা না, এই যে আমরা দুই যা পুরীতে এসে গাড়ির মধ্যে বসে আছি, আমরা যাচ্ছি ঘুরতে। কেমন লাগছে বলো?
ভালোই লাগছে।
কেমন আনন্দ করছো সেটা বলো।
ভালো, খুব ভালো আনন্দ পাচ্ছি।
গাড়িতে উঠে পড়েছি, এখন গাড়ি বসে আমরা যাচ্ছি ঘুরতে। তো আশপাশটা একটু দেখুন।
আজ আমরা গাড়ি বুক করে যাচ্ছি পুরীর বাইরে যে সমস্ত দর্শনীয় জায়গা আছে সেখানে। আর চারিদিকটা এইরকম। আমরা যখন গাড়ি বুক করেছিলাম তখন আমাদের 7টা জায়গা দেখাবে বলে ঠিক করা হয়েছিল। প্রথম স্পটে আমরা চলে এসেছি। এটি হলো চন্দ্রভাগা বিচ। এখানকার পরিবেশটা যেমন সুন্দর, আর সমুদ্র দেখতেও ভীষণ সুন্দর লাগছে। এখানে এসে বোটিংয়ের ব্যবস্থা আছে, আর এখানে এসে বাচ্চারাও ভীষণ আনন্দ পাবে, তার কারণ এখানে ট্রাম্পোলিন আছে। তাছাড়াও আছে অনেক অ্যাক্টিভিটি করার এখানে জিনিসপত্র। সামনেই দেখতে পাচ্ছেন সূর্য মন্দির। এটি হলো আমাদের দ্বিতীয় স্পট। দূর থেকে এত সুন্দর লাগছে, একদম মনটা ভরে যাচ্ছে মন্দিরটাকে দেখে। ভিতরে এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি কিন্তু আসল মন্দির নয়, পিছন দিক থেকে দেখা যাচ্ছে মন্দিরটিকে। তবে এখন প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এই মন্দিরে উপরে ওঠা অনুমতি নেই, বাইরে থেকেই আমরা দেখে নিলাম। আর আমরা যতটুকু দেখলাম সম্পূর্ণ আপনাদেরও দেখাবার চেষ্টা করলাম। তবে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানো সম্ভব না, যদি আপনারা এসে দেখেন তাহলে আরও বেশি ভালো লাগবে। এই মন্দিরটি ঠিক রথের আকারে তৈরি। রথটি টানছে দুটি ঘোড়া, আর এর চাকা সূর্য ঘড়ির হিসাবে ব্যবহার করা হয়। আমাদের এখনকার 50 টাকার মধ্যে এই চাকা রয়েছে। চলুন সূর্য মন্দির দেখে বেরিয়ে এসে আমরা ব্রেকফাস্ট করব।
গরম গরম কড়াইশুটির কচুরি, আলুর তরকারি আর একটা চাটনি, সঙ্গে দিয়েছিল আচার, অসাধারণ টেস্টি। ব্রেকফাস্ট সেরেই চলে এসেছি আমরা ধৌলিতে। প্রথমে সিঁড়ি থেকে উঠেই অসাধারণ শিব ঠাকুরের মন্দির। আর এখানে পুজো দিতে হলে এখান থেকেই সমস্ত কিছু কিনে তারপরে পুজো দিতে হয় মন্দিরে। এই হলো মন্দিরে পুজো দেওয়ার সমস্ত উপকরণ। তবে আপনি চাইলে পুজো দিতেও পারেন, নাও পারেন। তবে পান্ডারা জোর করে পুজো দেওয়ার চেষ্টা করে। এটি হলো শান্তি স্তূপ। এই জায়গাটা আসলেও একদম প্রাণটা শান্ত হয়ে যায়। নিরিবিলি প্রকৃতির মাঝখানে অসাধারণ একটি শৈল্পিক নিদর্শন। এটি অনেকটা পাহাড়ের উঁচুতে, আর এই উঁচু থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে অসাধারণ লাগে। আর বাইরের দিকে দেখলে মনে হবে যেন আমরা অনেক উঁচুতে আছি, আর সমস্ত নিচের জিনিসপত্র বাড়িঘরগুলো ছোট্ট ছোট্ট দেখায়। এটি হলো লিঙ্গরাজ মন্দির। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা বাইরে থেকে যতটুকু পারলাম আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই মন্দির চত্বরের ভিতরে আছে অগণিত শিব ঠাকুরের মন্দির, তাছাড়াও আছে মা কালী, মা দুর্গা, বিষ্ণু মন্দির। এবার আমরা চলে আসলাম লাঞ্চ করতে। রুচিকা রেস্টুরেন্টের সামনে আমাদের গাড়ি এসে দাঁড় করালো। তবে আপনারা চাইলে এখানে নাও খাবার খেতে পারেন। লাঞ্চ টাইমও হয়ে গেছে, আবার খিদেও পেয়ে গেছে, তাই সবাই ঢুকে পড়লাম তাড়াতাড়ি খাবার খাওয়ার জন্যে। আমরা সিম্পল চিকেন আর ফিশ দিয়েই নিয়েছিলাম গরম গরম ভাত। খাবারটা দেখে যত সুন্দর মনে হয়েছিল, খেতে মোটেই সুন্দর ছিল না। আপনারা যত গাড়িই বুক করুন না কেন, বেশিরভাগ ড্রাইভারই এই রেস্টুরেন্টে এসেই দাঁড় করাবে, কারণ তারাও কিছু একটা হিস্সা পায় এই রেস্টুরেন্ট থেকে। খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসলাম নন্দনকানন।
চিড়িয়াখানাটা ভালো করে দেখে নেব।
পার হেড 50 টাকা করে টিকিট। আর এই যে টিকিটটা দেখছেন, নন্দনকাননের ভেতরে গাড়িতে করে ঘোরার টিকিট। এই টিকিটে 9টি জায়গা ঘুরে দেখাবে। প্রথম জায়গায় চলে আসলাম হরিণ। এবার চলে এসেছি আমরা বানর দেখতে। এখানে এসে দেখলাম পৃথিবীর সব থেকে দুটি ছোট সাইজের বানরের জাতি। একটি প্রজাতি ছিল শুধু 90 গ্রামের, আর একটি প্রজাতি ছিল 190 গ্রামের। তাদের আবার চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক এবং হাতে মেহেন্দি পরা। তবে বানরগুলো দেখলে কিন্তু আপনাদেরও ভীষণ ভালো লাগবে। কি কিউট দেখতে দেখুন। এর আগে আমি কিন্তু কখনো এইরকম বানর দেখিনি। এত সুন্দর এদেরকে দেখতে, এই খাঁচার সামনে থেকে একটুও নড়তে ইচ্ছা করছিল না, শুধু দেখতেই ইচ্ছা করছিল।
এর নাম কি?
White tufted marmoset.
আর এদের নামগুলো শুনবেন, ইনামিনা ডিকা আর ছিল ডায়ে ডামা নিকা। আমরা তো নামগুলো শুনে হেসেই লুটোপুটি। এখানে যে বানরগুলোকে দেখা যাবে আর ভারতের কোনো চিড়িয়াখানায় দেখা যাবে না সেগুলো। এগুলিকে পৃথিবীর অন্য অন্য চিড়িয়াখানা থেকে আনা হয়। 5টি বাঘ তাদেরকে দেওয়া হয় এবং 2টি বানরকে এরা নিয়ে আসে এই চিড়িয়াখানাতে। কোনো কোনো বানরের কপালে দেখলে মনে হবে চন্দন দিয়ে তিলক কাটা আছে। এই বানরগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়, যেহেতু জুম করে দেখানো হচ্ছে, কিন্তু বাস্তবিকে যদি দেখেন তাহলে গিনিপিগের থেকেও এরা ছোট। বন্ধুরা, বানরগুলো আপনাদের কেমন লাগলো বলবেন। চলুন এবার যাব শিম্পাঞ্জিকে দেখতে। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে, এখানে কিন্তু অনেকগুলো শিম্পাঞ্জি আছে। তারপরেই চলে আসলাম গন্ডারের কাছে। এখানে ছিল 3টি গন্ডার, মা, বাবা আর বাচ্চা। এদের থেকে বাবাকে পাঠিয়ে দেওয়া হয়েছে আলিপুর চিড়িয়াখানাতে। গাড়িতে বসেই আমরা দেখে নিলাম উট পাখি, জিরাফ আর নানান ধরনের ময়ূরকে। এবার যাচ্ছি আমরা বাঘ দেখতে। আমাদের যিনি গাইড দাদা ছিলেন অসাধারণ দক্ষ এবং এখানকার সিনিয়র গাইড। উনি 100% অন্ধ, আমরা প্রথমে জানতেই পারিনি। আমরা যখন ঘুরে বের হয়ে চলে আসব তখন উনি আমাদেরকে দেখালেন উনি 100% ব্লাইন্ড। বাঘের খাঁচার সামনে কিন্তু চলে এসেছি আর অলরেডি দেখেও ফেলেছি বাঘ কোথায় আছে। ওই দেখুন সাদা বাঘ, দেখতে পেয়েছেন? এ তো বিশাল আকৃতি আর অসাধারণ দেখতে লাগছে। এবার দেখুন একটা অসাধারণ জিনিস দেখাই। এই যে বাঘটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এ কিন্তু কালো, এর বাবা সাদা, মা কিন্তু হলুদ, আর এর চেহারা পুরো দশাশই চেহারা। তবে বন্ধুরা আপনারা জানেন কি, এই নন্দনকানন চিড়িয়াখানা কিন্তু দুটো বাঘের নাম অনুসারেই রাখা হয়েছে, নন্দন আর কানন, একটি মেল এবং একটি ফিমেল। এখানকার সমস্ত পশুদেরকে কিন্তু সপ্তাহে 6 দিন খাবার দেওয়া হয়, একদিন খাবার বন্ধ থাকে, সেদিন হলো সোমবার, যেদিন চিড়িয়াখানাও বন্ধ থাকে। এমন একটি সময় আমরা এখানে এসে উপস্থিত হয়েছি যে প্রায় অন্ধকার হয়ে আসছিল, তাই আমরা জঙ্গল সাফারিটা করতে পারিনি। এখানকার পশুদের রেজিস্ট্রি করে বিয়ে দেওয়া হয় এবং তাদের বাচ্চাদের কিন্তু বার্থডে পালন করা হয়, আশেপাশের বাচ্চাদেরকে ডেকে কেক কাটা হয়। চলে এসেছি যেখানে কুমির থাকে সেখানে। শুধু একবার দেখুন অগণিত কুমির কিভাবে চুপচাপ শুয়ে আছে।
এবার আর কিছুই দেখা যাচ্ছে না। এতক্ষণ পর্যন্ত দেখতে পেয়েছিলাম, যেই অন্ধকার হয়ে গেল, ব্যাস এইবার বাইরে বেরোতে হবে। গাড়িতে উঠে পড়েছি, বাইরের দিকে যাব এবার। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।